তোমার বাসায় কালকে একবার যাইতে চাইছিলাম, রাত্রে থাকতে গেলে যদি কেউ টের পাইতো। শহর চলো দূরে কোথাও যাই ঘুরতে, অনেক দূরে,
যেমন?
যেমন ধরো হ্যাঁ ঢাকা, ভোলা, ঢাকা ঘুরে দেবো। তোমার কোনো বান্ধবীর বাসায় বেড়াবে টেড়াবে এগুলো বলে যাওয়া যাবে না। তোমার আম্মুকে আমার কথা বলতে হবে না, তোমার কোনো অসুস্থতার কথা বলো। আমার বাসায় আনতে পারতাম তোমারে। আমি তো কথা বলার একটা মুখ্য না, মুখ্য হচ্ছে তোমার সাথে ঘোরা, একান্ত ভাবে পাওয়া আর কি তোমাকে। ও যদি না থাকে তাহলে তো আসা সম্ভব। তুমি সবচেয়ে বেশি ফুর্তি যেত তোমার নিয়ে বলা যেতে পারলে, একদম লঞ্চে আমরা দুজন নিরিবিলি। আচ্ছা,
হুম।
তো আমরা কিন্তু সারা জীবনের জন্য ফ্রেন্ড থাকবো। ভালো লাগতো বেশি বাবা যেতে পারলে তুমি আর আমি একদম একা, কেউ না ঘুরতে আমার ওখানে, ওখানে তো কেউ চিনতো না আমাদেরকে, বলো না।
হুম।
মুশকিলেতে ভাইস প্রিন্সিপাল আছে না। আমি তোমার সাথে কিস করতে চাইছিলাম, মানে সব জায়গায় কিস করতে ইচ্ছে করে দেখো, মানে ঠোঁটে, বুকে, তোমার ব্রেস্টে, তোর পেটে হাত দিলাম।
তো
আমি যদি কন্ট্রোল না করতে পারলাম ধরো আমি তোমার বুকে হাত দিয়ে গেলাম, ধরো তোমার স্তনে হাত দিলাম, ব্রেস্টে হাত দিলাম, তখন যদি তুমি গরম হয়ে যাও, যদি তোমার প্রতি আকর্ষিত হয়ে যায়, তখন তোমার গায়ে আমি কিস করলাম, বুকে হাত দিলাম, বা এটসেট্রা এটসেট্রা, এটাকে আমি লিপ কিস করবো, তাহলে এনজয় জাস্ট। সেক্স করবা?
কি?
সেক্স আমি ভালো সেক্স করতে পারি, আমার ওয়াইফ সন্তুষ্ট আমার উপর। অনেকে তো পারে না, আমি ভালো পারি। মানে আমার ওয়াইফ, আমার ওয়াইফ খুব মানে আমার এই জন্য আমার দেখে কোনো দিকে যেতে চায় না। যেমন কালকে রাত্রে আমি একটু ঘুমাই নাই, আমি সেক্স করলাম, তো যা কথা হবে তাই হবে, এর চেয়ে বাইরে কিছু হবে না। আমি ওর বাবা অন্য টাইপের মানুষ।
যেটা।
তো তো ভালো লাগতো তোমার নিয়ে কোথাও লং জার্নিতে গেলে, দূরে কোথাও ঘুরতে গেলে। তোমার টাকা লাগবো? তোমার তো ভালো লাগে না। চলো না বলা যায়। তোমার ব্রেস্টের সাইজ কত? না পড়ো না, দেখা পড়ো না। আমি যেমন একটা কথা বল, মানে যে পার্সোনাল কথাগুলো আছে না, তার ভিতরে এটা নিয়ে একটা কথা আছে। কথা হচ্ছে মেয়েদের নির্দিষ্ট বয়সে, বুঝছো,
হুম।
তাদের ধরো ব্রেস্ট গুলোকে মানে একটু ম্যাসেজ করতে হয়। তুমি মনে করো না এটা না চোষা।
হ্যাঁ।
সেক্স ভালো লাগে না তোমার? তোমার ব্রেস্ট অনেক সুন্দর হবে, ফিগার অনেক সুন্দর, তবে তোমার ব্রেস্ট অনেক সুন্দর হবে, মানে ধরলে একটা ফিল আসবে।